দুর্গাপূজা মানেই শুধু প্রতিমা, আলো, প্যান্ডেল আর আনন্দ নয়। এর পিছনে লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক অজানা কাহিনী। আজ আমরা সেই সব চমকপ্রদ তথ্য জানব, যা শুনে হয়তো আপনিও অবাক হবেন। চলুন শুরু করা যাক।
রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
দুর্গা পুজো মানেই শুধু প্যান্ডেল, প্রতিমা আর আলো নয়। এর মধ্যে লুকিয়ে আছে বহু অজানা তথ্য। প্রদীপ, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী জানেন কি? প্রথম সর্বজনীন দুর্গোৎসব কোথায় শুরু হয়েছিল? কেন প্রতিমার মাটিতে পতিতালয়ের দরজার মাটিও লাগে? আর কেন মহালয়ার দিনেই আঁকা হয় দেবীর চোখ? আজ আমরা জানব এমন সব চমকপ্রদ তথ্য, যা হয়তো আগে শোনেননি কখনো। চলুন ঢুকে পড়ি দুর্গা পুজোর অজানা রহস্যের জগতে। আমাদের এখনকার মতো বড় বড় বারোয়ারি পুজো আগে ছিল না। দুর্গা পূজা ছিল রাজবাড়ি আর জমিদার বাড়ির আয়োজন। কিন্তু ইতিহাস বলছে, প্রথম সর্বজনীন দুর্গোৎসব শুরু হয়েছিল শোভাবাজার রাজবাড়িতে 1790 সালের দিকে। এই আয়োজন থেকেই ধীরে ধীরে দুর্গাপূজা ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। দুর্গা প্রতিমা গড়তে শুধু গঙ্গার মাটি নয়, আরও এক বিশেষ মাটি লাগে, যাকে বলা হয় পুণ্য মাটি। এই মাটি আনা হয় পতিতালয়ের দরজার সামনে থেকে। বিশ্বাস করা হয়, দেবী দুর্গা মা, তিনি সবার, কারো প্রতি ভেদাভেদ করেন না। এই কারণে পতিতালয়ের সেই মাটিও পবিত্র ধরা হয়। কুমারটুলির মৃৎশিল্পীরা প্রতিমা বানানোর আগে গঙ্গার কাদা সংগ্রহ করেন, কারণ গঙ্গার জল আর কাদা maa durga র প্রাণশক্তি হিসেবে মানা হয়। এই কাদা দিয়ে মাটির প্রথম আঁচড় কেটে তারা প্রতিমার প্রাণ প্রতিষ্ঠার সূচনা করেন। দুর্গা পূজা মানেই ঢাকের ধ্বনি। কিন্তু জানেন কি, ঢাক বাজানোরও এক বৈজ্ঞানিক কারণ আছে? ঢাকের গভীর শব্দে এক ধরনের কম্পন তৈরি হয়, যা মানুষের মনকে আনন্দময় করে তোলে। এর ফলে উৎসবের আমেজ আরও বেড়ে যায়। প্রতিমার চোখ আঁকার জন্য শিল্পীরা অপেক্ষা করেন মহালয়ার দিনের। সেই দিন তারা দেবীর চোখ আঁকেন, যাকে বলা হয় চক্ষুদান। বিশ্বাস করা হয়, ওই দিনেই maa durga প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করেন। দশমীর দিন বিসর্জনের আগে সিঁদুর খেলা হয়। আসলে এর প্রতীকী মানে হল, মা দুর্গাকে বিদায় দেওয়া হচ্ছে শ্বশুরবাড়ি পাঠানোর মতো করে। সিঁদুর মানে শুভ শক্তি, সুখ আর সমৃদ্ধি। তাই মায়ের কপালে আর মুখে সিঁদুর দিয়ে তাকে বিদায় জানানো হয়। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়া সবচেয়ে পবিত্র মনে করা হয়। ভোরবেলা হাতে বেলপাতা আর ফুল নিয়ে দেবীকে অঞ্জলি দেওয়া মানে নিজের সমস্ত দুঃখ কষ্ট তাকে সমর্পণ করা। বিশ্বাস করা হয়, অষ্টমীর অঞ্জলি দিলে দেবী বিশেষ আশীর্বাদ দেন।
দেবী বিসর্জনের পর প্রতিমার যে জল গঙ্গায় মিশে যায়, সেই জল অনেকেই বাড়িতে নিয়ে যান। কারণ বিশ্বাস করা হয়, ওই জলে দেবীর শক্তি মিশে থাকে, যা ঘরে শান্তি আর সমৃদ্ধি আনে। দুর্গা পূজা শুধু একটি উৎসব নয়, এটি আমাদের আবেগ, সংস্কৃতি আর বিশ্বাসের প্রতীক। প্রতিমার প্রতিটি অংশ, প্রতিটি রীতি, প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে আছে গভীর তাৎপর্য। এই অজানা তথ্যগুলো জানলে মায়ের প্রতি ভক্তি আরও বাড়ে। তাহলে এবার যখন দুর্গা পূজায় ঢাকের আওয়াজ শুনবেন, প্রতিমার দিকে তাকাবেন বা সিঁদুর খেলায় অংশ নেবেন, মনে রাখবেন, এর প্রতিটি মুহূর্তের পিছনে রয়েছে এক একটা গল্প।
জাগো জাগো মা।